ব্রিজ দেখে যেন মরতে পায়, যেন একদিন হাঁটে যেন মরতে পায়।
এই ব্রিজটা হওয়াতে আমাদের এলাকার যে উপকার যে আমরা বলে শেষ করতে পারবো না। চল্লিশ বছর থেকে মানুষ এই নৌকায় পার হয়, ওই পাড়া যায়, এই পাড়া সে নৌকা পড়ে যায়, মানুষ পড়ে যায়, পয়সা বাগর সে পার হতে পারে না এবং সে নৌকার মাঝিরা পার করে না, অনেক কষ্ট শেষ নাই।
জন্য দাঁড়িয়ে থাকতে হবে না নৌকার জন্য। আমাদের বিভিন্ন কাজ ছুটে যায়, বিভিন্ন রকমের অসুস্থ রোগী গেলাও আপনার এই নৌকার উপরে কতজন যে কত কি হয়ে গেছে, একজনকে নৌকা দিয়ে পার করতে করতে দেখা যাচ্ছে অসুস্থ মানুষ নৌকার উপরেই মৃত্যুবরণ করে।
আমরা তো বাপ দাদার আমল থেকে শুনে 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 চলে আসছি যে এই ব্রিজ হচ্ছে, এই ব্রিজ হচ্ছে। তো যাই হোক, আমাকে ব্রিজটা আসাতে মেলায় ভালো লাগছে।
খুব ভালো লাগছে, আনন্দ আছে খুব। ব্রিজটা হওয়ার পর হাঁটা তো খাটা থাকে কখনো হোক, ব্রিজে পার হতে পাবো তার আগে মোর।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, জান্নাতুল মাগফিরাত। তো আশা করি সবাই ভালো আছেন। আমাদের মল্লিকপুর ফেরিঘাটের যে ব্রিজের কাজ চলছে সেটি আজকে আপনাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং সবার সাথে বা সবার মুখে শুনবো যে আমাদের ব্রিজটির কাজ শেষ হলে বা বৃষ্টি হলে আমাদের কি কি সুযোগ সুবিধা আসবে বা কি কি উপকার হবে সেগুলা সবার মুখে শুনবো।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদা করছি আল্লাহ করে, আল্লাহ যেন আমার ব্রিজ দেখে যেন মরতে পায়। হ্যাঁ, দোয়া চাই যেন একদিন হাঁটে যেন মরতে পায়।
তো আপনারা ভদ্র তো আপনারা ভদ্রলোকের মুখে শুনতে পেলেন যে ব্রিজটা হলে কি কি উপকার হবে, আর উনি বলছে যেন আমি ব্রিজটা দেখে মরতে পারি। তাহলে বুঝতে পারছেন কতটা মানুষ মানে আশা নিয়ে বসে আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটি বাড়ি আছে, বাড়িটি সম্ভবত রোডের উপরে পড়ে যাবে, এই কারণে ভাঙা হচ্ছে। তো অলরেডি বাড়িটা হয়তো দু একদিনের ভিতরে পুরোটা ভেঙে উঠিয়ে নিবে, তারপর হয়তো আশেপাশে দোকান বসতে পারে, মানে ব্রিজের কাজ শেষ হলে, জানি না, হয়তো বসতে পারে। এখানে দেখতে পাচ্ছি অনেকেই চলে আসছে ব্রিজ দেখার জন্যে। তো উনি আমাদের টিকটকের ভিডিও দেখছে, মানে আমরা যে ফানি কন্টেন্টগুলো বানাই ওগুলা দেখছে, তাই বলছে যে টিকটকে চকচক চকের মানুষ এইগুলা। তো আমি প্রথমত বলে নিই, আমাদের যে পেজটা আছে চকনরেন্দ্র চমলক্ক বাহিনী, এই পেজটা আমাদের চকনরেন্দ্র বা মল্লিকপুর নিয়ে আশেপাশে সব খবর মানে আপডেট দেওয়া হবে আমাদের এই পেজের মাধ্যমে। যদি আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আমরা এই ব্রিজের প্রতিনিয়ত আপডেট নিয়ে আসতেই থাকবো, প্রথম থেকে মানে ব্রিজ শেষ হওয়া পর্যন্ত কখন কি হচ্ছে না হচ্ছে, আমাদের চকনরেন্দ্রর খবর বা মল্লিকপুরের খবর, যে কোনো আপডেট আমাদের এই পেজের মাধ্যমে জানানো হবে। আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে দেবেন। তো আমরা একটু ঘুরে দেখাবো। দেখতে পাচ্ছেন এখান দিয়ে মূলত আমাদের ব্রিজের কাজটা হবে, মানে ব্রিজটা হবে নদীর উপর দিয়ে। দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা পানি তোলার মেশিন নাকি আছে দ্বীপ, এই দ্বীপের উপর দিয়ে আমাদের মূলত ব্রিজটা হবে।
তো এখানে অনেকেই আমাদের ব্রিজের কাজ দেখতে আসছে যে কতটুকু কি উদ্বোধন হলো, অনেকগুলো লোক আসছে দেখতে পাচ্ছেন আপনারা। ওদের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো, মানে ব্রিজটা হলে আমাদের কি কি উপকার হবে, কতটা সুযোগ সুবিধা হবে। তো আমরা এখান থেকে কারোর সাথে কথা বলবো, এই হুজুরের সাথে কথা বলবো। হুজুরকে আমরা জিজ্ঞাসা করব আমাদের এই মল্লিকপুর ফেরিঘাটের ব্রিজটা হলে আমরা কি কি উপকার পাবো বা আমাদের কি কি সুবিধা হবে।
তো হুজুর আপনি বলবেন।
এই ব্রিজটা হওয়াতে আমাদের এলাকার যে উপকার, যে আমরা বলে শেষ করতে পারবো না। চল্লিশ বছর থেকে মানুষ এই নৌকায় পার হয়, ওই পাড়া যায়, এই পাড়া সে নৌকা পড়ে যায়, মানুষ পড়ে যায়, পয়সা বাগর সে পার হতে পারে না এবং সে যানবাহনে অত্যন্ত কষ্ট হয়, সে কষ্টগুলো আমাদের দূর হবে। এবং এই ব্রিজে আমরা এটা হলো এত রাস্তা পথ, প্রতিদিন এখানে হাজারো হাজারো পুরুষ মহিলা পার হয় এবং এই কষ্ট থেকে আমরা দূরে হয়তো যেতে পারবো এবং আমাদের অনেক উপকার হবে এবং আমাদের সার্বিক ব্যবসা বাণিজ্য এবং অত্যন্ত আরো কাজে আমাদের উপার্জনের পথ আমাদের বেড়ে যাবে। এলাকার জনগণ, পুরুষ, মহিলা, যুবক, এমপি, ওসি এবং টিএনও সাহেব এই ব্রিজ থেকে শুনে অন্তর্বর্তী সরকারের কাছে আমরা অত্যন্তভাবে আমরা হ্যাঁ খুশি হয়েছি এবং ব্রিজ আরম্ভ হোক, এটা বর্তমান ডাক্তার ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকার এই ব্রিজে তিনি উদ্বোধন করেছেন এবং আমাদের এলাকার একজন সুন্দরভাবে অন্তর্বর্তীকালীন সরকারের একান্ত সচিব, তার বাড়ি এলাকায় বাড়ি এলাকা, তার নাম হলো সাব্বির আহমেদ, তিনি ব্রিজের জন্য যথেষ্ট চেষ্টা করেছেন। এই মল্লিকপুর ঘাটে যে ব্রিজটা হচ্ছে, আমরা এলাকার লোক এত দুঃখে ছিলাম, এত কষ্টে ছিলাম, যা নৌকা পারাপার হতে দিন রাত মানুষ আহ রিক্সা নিয়ে, হোন্ডা নিয়ে এবং ভ্যান নিয়ে, মালামাল নিয়ে খুব কষ্ট হচ্ছিল। ব্রিজটা পেয়ে আমরা এলাকার মানুষ এত খুশি হয়েছি, আমাদের বিশাল উপকার হবে। আমরা দোয়া করছি এই ব্রিজটা ভালো হোক সঠিকভাবে এবং এই ব্রিজ হোক, আমরা চাই, দোয়া করি। আপনারা সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আপনাদের জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি।
তো হুজুর আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কথাগুলো শেয়ার করার জন্য। তো আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই ব্রিজটা হলে কত উপকার হবে বা কত সুযোগ সুবিধা হবে। তো আপনারা হয়তো না দেখলে বুঝতেই পারবেন না বা না শুনলে বুঝতেই পারবেন না কোনোভাবে। তো আমরা আরেকটু চারিদিক ঘুরে দেখাবো আপনাদেরকে, বিস্তারিত আরও কয়েকজনের মুখে শোনাবো বা শুনবো যে আমাদের ব্রিজটি হলে
ব্রিজ পেয়ে কিরকম লাগছে? খুব ভালো লাগছে।
ভালো লাগছে গো, ভালো লাগছে, আনন্দ আছে খুব।
আরও কি কি উপকার হতে পারে।
ব্রিজটা হাওয়ার ভর হাঁটা তো খাটা থাকে কখনো হোক, এখন ব্রিজে পার হতে পাবো তার আগে মরবো, এটাতে চিন্তা ভাবনা করছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেন দেখে যেতে পারো।
হ্যাঁ যে
তো ভাই
আপনি কিছু বলেন, ব্রিজ পেলে খুশি ভাই, একটু বলেন। খুশি, খুব খুশি।
ব্রিজটা পেয়ে হ্যাঁ প্রয়োজন, এটা খুবই প্রয়োজন।
ব্রিজের দরকার আমাকে। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য কেমন কি হবে না হবে ভালো হবে।
ব্যবসা
ব্রিজ এতদিনে পেয়েছি, এটাই আনন্দ আছি, আনন্দ।
খুব আনন্দ হয়ে আছে। ওই আলাদা
হ্যাঁ, ওই আমাদের ভালো।
বনে এলাকা যেতে খুবই কষ্ট হয়েছিল পারাপার হইতে।
তো দেখতে পাচ্ছেন সবাই অনেকটা খুশি। এই ব্রিজটা হলে সবারই অনেকটা উপকার হবে।
অনেক সুযোগ সুবিধা হবে রাস্তাঘাটে চলাচলের জন্য, কারণ আমাদেরকে কোনো কিছু নিয়ে আসতে হলে প্রায় রহনপুর, গোমস্তাপুর ঘুরে নিয়ে আসতে হয়। ব্রিজটা হলে আমরা এখান দিয়ে পারাপার করতে পারবো। যেমন অনেক আমাদের নদী পথে নৌকা দিয়ে অনেক মানে অনেক বিরক্তিকর লাগে, প্লাস অনেক হিস্তাহিস করতে হয়, অনেক কোনো সুযোগ সুবিধা পায় না। মাঝিদের কাছে আপনারা শুনতে পেলেন আমাদের হুজুরের মুখে যে কী কী সুবিধা হয়। তো আমরা আপনাদেরকে একটু নিচে নেমে দেখাই। দেখেন এখান দিয়ে অলরেডি মাটি উঠানো হয়েছে। আমাদের চমলক্ষ বাহিনী টিমের পক্ষ থেকে কিছু কথা বলবো। আশিক, তোমার অনুভূতি কেমন? ব্রিজটা হলে কেমন সুবিধা হবে? তুমি বিস্তারিত সবকিছু খুলে বলবা, কি কি সমস্যা হয় নদী পারাপার হতে।
আমাদের অনুভূতি একদম সেই অস্থির, আমাদেরকে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। কারণ কেন, আমরা সকাল ছটার দিকে বের হই, বের হয়ে নৌকার জন্য দাঁড়িয়ে থাকতে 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 আমরা অস্থির হয়ে যাই, তবুও নৌকা আসে না খুব। আমরা আজ যাবৎ পনেরো বছর পর ব্রিজটা পাচ্ছি। ব্রিজ পনেরো বছর ধরে বলছে হবে হবে হবে, আমরা ব্রিজটা পনেরো বছর পরে পাচ্ছি। আমরা খুব খুশিতে আছি, হ্যাপিতে আছি। এবং কি ব্রিজটা হলে আমাদের অনেক ভালো হবে, কারণ আমাদের গাড়ি ঘোড়াও চলবে, সব কিছু চলবে, নৌকার জন্য দাঁড়িয়ে থাকতে হবে না। নৌকার জন্য আমাদের বিভিন্ন কাজ ছুটে যায়, বিভিন্ন রকমের অসুস্থ রুগী গেলাও আপনার এই নৌকার ওপরে কতজন যে কত কি হয়ে গেছে, একজনকে নৌকা দিয়ে পার করতে করতে দেখা যাচ্ছে অসুস্থ মানুষ নৌকার ওপরেই মৃত্যুবরণ করে। আরও অন্য অন্য কিছু ঘটনা রয়েছে যেটা বলে বোঝা সম্ভব না। এবং আমাদের ব্রিজটা অত্যন্ত জরুরি ছিল, আমরা ব্রিজটা পেয়ে গেছি, আমরা এটাই আল্লাহর কাছে সুকামনা করি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং কি
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আলিম ভাই, আপনি কিছু বলেন, আপনার মুখে কিছু শুনি, এই ব্রিজটা হলে কি কি উপকার হবে?
আমরা তো বাপ দাদার আমল থেকে শুনেছি যে এই ব্রিজ হচ্ছে, এই ব্রিজ হচ্ছে। তো যাই হোক, আমাকে ব্রিজটা আসাতে মেলায় ভালো লাগছে, আনন্দ পাচ্ছি যে ব্রিজটা বললে তো আমরা কোনো কিছু বেকার ছেলে পিলা গেলা যেগুলো আছে দিলাম ওগুলো কিছু করে খাবে। এখন হয়তো গাড়ি মারি কিনে কিনে হয়তো দেখা যায় ব্রিজের উপর দেখা যায় কত কিছু করবে,
ব্রিজের উপর বাদাম শসা বিক্রি করে।
কেউ ফুচকা বিক্রি করবে, কেউ বাদাম বিক্রি করবে, মানে বিভিন্ন রকমের বিক্রি করবে, সব কিছুই করতে পারবে।
ওইটা আমরা খাবে, বিভিন্ন রকমের কাজকর্ম যেন করতে পারবে। ব্রিজটা হয়ে গেলে এক গাড়ি ধান নিয়ে এলো, দেখা যায় যে আপনার গোমস্তাপুর ঘুরে ঘুরে ধানটা লাভ হয়েছে।
আমরা প্রচুর সমস্যার ভিতরে ছিলাম, আমরা অনেক সমস্যার মধ্যে ছিলাম।
যাই হোক, ব্রিজটা হলে আমরা প্রচুর পরিমাণ জেনে আনন্দ পেতাম।
তো রহুল, তুমি কিছু বলো, তোমার কাছে কেমন লাগছে?
তো
আমার খুবই আনন্দ হয়েছে যে ব্রিজটা পাওয়াতে খুবই আনন্দ হয়েছে। তো ব্রিজটা পাওয়াতে আপনার গোমাসপুর ঘুরে যেতে হয়েছে না, এই মল্লিকপুরের ঘাট দিয়ে পার হওয়াতে খুবই সুবিধা হয়েছে। আমাদেরকে বোরিং টোরিং যেতে হয়, গোমাস্তাপুর ইয়াতে যেতে হয়, চাপাই যেতে হয়, রোগী টুগি লিয়ে খুবই কষ্টের ব্যাপারে ছিল। খুবই আনন্দ আছি এই মল্লিকপুর ব্রিজটা পাওয়াতে, খুবই আনন্দ আছি। তো ব্রিজটা পাওয়াতে রোগী টুগি এখান থেকে খুবই কম সময়ে যাওয়া যাবে, আলহামদুলিল্লাহ।
যাক, তাহলে তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুব ভালো হবে।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা বুঝতে পারলেন এই ব্রিজটা মানে আমাদের মল্লিকপুর ফেরিঘাটের ব্রিজটা হলে আমাদের জন্য কতটুকু সুবিধা হবে এবং কত উপকার হবে। তো আমরা বিস্তারিত আরেকটি ভিডিও নিয়ে কথা বলবো যখন আরও মানে কাজ শুরু হবে, ইট বালি আসবে, সেগুলো নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। যদি আপনি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। আমাদের চক নরেন্দ্র বা মল্লিকপুর নিয়ে সব তথ্য এখানে আমরা প্রদান করার চেষ্টা করবো, মানে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।